আসসালামু আলাইকুম viewers, welcome to another my new vlog. আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। এবার আমি ঢাকা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে ট্রাভেল করব, আর ট্রাভেল পার্টনার হিসেবে বেছে নিয়েছি shyamoli এনআর ট্রাভেলসের এই তারস বাসটিকে। আমি আমার এই ভিডিওটিতে বাস সম্বন্ধে টুকিটাকি গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন শেয়ার করব, আর সেই সাথে আমি আমার এই ভিডিওটি এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি যে যেন আপনারা আমার সাথে একটি ভার্চুয়াল ট্রাভেল এক্সপিরিয়েন্স নিতে পারেন। ভিডিও শেষে আমি বাসের কন্ডিশন, বাসের স্পিড, চালকের দক্ষতা এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তো এই ভিডিওর সম্পূর্ণ অংশ জুড়ে রয়েছি আমি sadman rahman. এখন বাজে রাত 10:30টার মতো, আর আমি অবস্থান করছি রাজধানীর shyamoli এনআর ট্রাভেলসের পান্থপথ কাউন্টারের সামনে। তো আপনাদেরকে কাউন্টারটি একটু ঘুরে আনি। এই কাউন্টারটি বেশ বড় এবং সাজানো গোছানো। কাউন্টারটির ইন্টেরিয়র ডেকোরেশন এক কথায় পুরো অসাধারণ, আর এখানে এসিরও সুব্যবস্থা রয়েছে। তাছাড়া এখানে পানি খাওয়ার জন্য আলাদা ফিল্টারেরও সুব্যবস্থা রয়েছে। একদম রাইট টাইম তথা রাত 11:30টার দিকে আমার ট্যুরমেট এসে হাজির। তো চলেন এই বাসের ইন্টেরিয়রটি আপনাদেরকে একটু ঘুরে আনি। এই বাসে টোটাল 36টির মতো সিট অ্যাপ্লাই করা হয়েছে 2x2 ফরমেশনে। আর সিটগুলো দেখে এভারেজ মনে হলো এই সিটে বসে কিন্তু বেশ কমফোর্ট ফিল করেছি আমি। আমার দেখা অন্যতম সেরা সিট। তবে এই বাসের ইন্টেরিয়র কন্ডিশনের অবস্থা খুব বেশি একটি সুবিধাজনক না। আমাদের বাসটি এখন পান্থপথ থেকে তার গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে গেল। এই বাসটি বাস লাভিং সোসাইটির অন্যতম ভাইরাল একটি গাড়ি। আর সেদিন এই বাসের পাইলট ছিলেন দুলাল ভাই, যিনি Khagrachari বাস ফ্যানিং সোসাইটির অন্যতম পরিচিত একটি মুখ। আমাদের বাসটি এখন সায়দাবাদ কাউন্টারে অবস্থান করছে। এখান থেকে বেশ কিছু যাত্রী এই বাসে উঠে। তো সেদিন আমাদের বাসটি মেহর হানি ফ্লাইওভার উপর দিয়ে না গিয়ে একদম ফ্লাইওভার নিচ দিয়ে যাচ্ছিল। ফ্লাইওভার টোল প্লাজা ক্রস করার পর ঘটে আরেক বিপত্তি। এখানে মূলত 7-8 জনের একটি গ্রুপ রয়েছে। তারা মূলত বাস মিস করার কারণে তাদের জন্য আমাদের বাসটি দাঁড়িয়ে রয়েছে। আমি বুঝি না এসব মানুষের কোনো আক্কেল জ্ঞান নাই, গাড়ি কখন ছাড়বে তাদের কি এ বিষয়ে কোনো ধারণা ছিল না? আর তাদের জন্যই আমাদের এই 15 থেকে 20 মিনিটের মতো সময় ওয়েস্ট হয়। অবশেষে সেই নবাবজাদাদেরকে বাসে তুলে আবার আমাদের বাস যাত্রা শুরু করতে না করতেই দেখা পড়ে বিশাল এক জ্যামের। এই জ্যামও আমাদের 10 থেকে 15 মিনিটের মতো সময় অপচয় হয়।
কাঁচপুর ব্রিজে উঠতে না উঠতেই আবার ছোটোখাটো একটি জ্যামের জটলার দেখা পাই। আর আমাদের সামনের এই গ্রিনল্যান্ড ডাবল ডেকার বাসটিকে আমরা একটি পর্যায়ে ওটি দিয়ে দেই, যদিও সেই ভিডিওটি আমি ক্যাপচার করতে পারিনি, কারণ আমার ফোন সেই সময় ঠিকমতো কাজ করতেছিল না। আর সেদিন N1-এ বেশ অনেক ট্রাকের চাপ ছিল, গ্যাপ একেবারে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তো আপনারা দেখতে থাকুন কিছুক্ষণ সেদিন কি পরিমাণ ট্রাকের চাপ ছিল। আমাদের সামনের এই সৌদিয়া বাসটি সেদিন বেশ ভালোই তাফালিং করেছিল। আর সৌদিয়াতে হাতে গোনা কয়েকটি গাড়ি বেশ ভালোই টেনে চালায়। তো আমাদের সামনের এই গাড়িটি মূলত প্যাকেট অ্যারো না, এটি আগে সৌদিয়া এক্স সিরিজের গাড়ি ছিল, পরে এটিকে রিবডি করে অ্যারো শেপে রূপ দেয়। তো একটি পর্যায়ে সেন্ট মার্টিন পরিবহনের এই স্লিপার বাসটি রিস্ক নিয়ে আমাদেরকে ওটি দিতে গেলেও মাঝখানে সে ট্রাকের গ্যাপে পড়ে আবারও আমরা এই বাসটিকে ওভারটেক দিয়ে দিই। আমি বুঝি না ভাই, তোরা স্লিপার বাস, তোদের এত রাত চালায় লাভটা কি, তোরা যাবি ধীরে সুস্থে, এত তোর রিস্ক নেওয়ার দরকার নেই। তো আপনারা কিছুক্ষণ সামনের এই দুই সৌদিয়ার পথ চলা দেখতে থাকুন।
আবারও সেই সৌদিয়া অ্যারো আমাদের কি ঝড়ের বেগে ওটি দিয়ে যায়। মূলত সেই বাসটি মাঝখানে দাঁড়িয়েছিল, দেন ওই সুযোগে আমরা একটু আগে যাই, পরে আবার এই বাসটা আমাদের ওভারটেক দিয়ে দেয়। তো দেখতে থাকুন ফাইনালি কি আমরা এই বাসটিকে ওভারটেক দিতে পারি কি না। আর দুই বাস এখন কিন্তু বেশ ভালোই রেসিং মুডে আছে। সো ফাইনালি অনেক কষ্টে আমরা এই সৌদিয়াকে ওভারটেক দিয়ে দিলাম। মূলত আমাদের পাইলটের বিচক্ষণ জ্ঞান অনেক ভালো হওয়ার কারণে আর কি এই বাসটিকে ওভারটেক দিতে আমরা সক্ষম হই। তবে এই সৌদিয়া কিন্তু একেবারে হোটেল ব্রেকের আগ পর্যন্ত আমাদের বাম্পার একদম কামড়িয়েছিল। আমরা এখন কুমিল্লা ক্যান্টনমেন্ট এরিয়া ক্রস করতেছি, আর এই জায়গায় মূলত ব্রাহ্মণবাড়ির রাস্তা আলাদা হয়। সামনে গিয়ে হাতের বাম দিকে যে রাস্তাটি চলে গেছে ওটি মূলত ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা আঞ্চলিক মহাসড়ক। ও হ্যাঁ ভিউয়ার্স, আপনাদেরকে তো আসল কথাই বলা হয়নি। ঢাকা থেকে খাগড়াছড়ি রুটে মূলত নন এসি বাসের মধ্যে রয়েছে Hanif enterprise, Shyamoli NR travels, Shyamoli পরিবহন, ইকোনো সার্ভিস, শান্তি পরিবহন, এস আলম, ইগল, এই সকল বাস মূলত চলাচল করে। আর ঢাকা থেকে খাগড়াছড়ি নন এসি বাসের ভাড়া নেয় 750 টাকা। এছাড়াও এসি বাসের মধ্যে রয়েছে Hanif Volvo, Saint Martin Hyundai তথা রবি এক্সপ্রেস, সেন্ট মার্টিন পরিবহন। এরা মূলত বিজনেস ক্লাস বাস প্রোভাইড করে, আর এদের ভাড়া সাধারণত 1600 টাকা করে হয়। এছাড়া গ্রিন লাইনেরও এসি বাস চলাচল করে, এরাও 1600 টাকা করে ভাড়া নেয়। আর ইকোনমি ক্লাস এসি বাসের মধ্যে রয়েছে সেন্ট মার্টিন পরিবহন, যাদের ভাড়া খুব সম্ভবত 900 করে নেয়। ঢাকা থেকে খাগড়াছড়ি যেতে সাধারণত 7 থেকে 7.5 ঘন্টার মতো সময় লাগে, আর যার টোটাল ডিস্টেন্স প্রায় 275 কিলোমিটারের মতো। আমরা এখন হোটেল নূরজাহানে অবস্থান করতেছি, আর এই নূরজাহান হোটেলে মূলত হানিফা শ্যামলীর বাসগুলো ব্রেক দিয়ে থাকে। আর নূরজাহান হোটেলের ইন্টেরিয়র ভিডিও এর আগে বেশ কয়েকবার আমি করেছি, এবার আর করলাম না।
আমাদের বাসটি এখন 110 থেকে 115 কিলোমিটার রেঞ্জে দৌড়াচ্ছে। আর সেদিন আমি হাইয়েস্ট স্পিড পেয়েছি 115 কিলোমিটারের মতো গুগল ম্যাপের তথ্য অনুসারে। আর সেদিন যখনই আমাদের বাসটি রাস্তা ফাঁকা পেয়েছে তখনই 100+ স্পিডে তোলার চেষ্টা করেছিল। আমাদের সামনে এবার পরে shyamoli এসপি সেকশনের আরেকটি ভাইরাল গাড়ি। আমার জানা মতে কোন এক বাস ফ্যানিং সোসাইটির গ্রুপ এই বাসটিকে ট্যুরে নিয়েছিল। তো এইবার শ্যামলীর দুই ভাইরাল বাসের মধ্যে রেস শুরু হয়। দেখতে থাকুন আমরা কি এই বাসটিকে শেষমেশ ওভারটেক দিতে পারবো কি না। সো ফাইনালি আমরা এই বাসটিকে ওভারটেক দিয়েছি। মূলত ওই বাসটির একটি সামান্য ভুল পদক্ষেপের কারণে সে আমাদের কাছে হার মানতে বাধ্য হয়। আমরা এখন ফেনীর মহিপালে অবস্থান করতেছি। আর আমরা এখন যে ফ্লাইওভারটি উঠবো এটির নাম মহিপাল ফ্লাইওভার, যা বাংলাদেশে একমাত্র 6 লেন বিশিষ্ট ফ্লাইওভার হিসেবে গণ্য করা হয়।
আমাদের সামনে এখন সেন্ট মার্টিন পরিবহন একটি স্লিপার বাস পড়ে, আর এই বাসটি বেশ ঘাওড়া প্রকৃতির গাড়ি, সে আমাদেরকে কোনো মতে সাইড দিতে যাচ্ছে না। তো কথা বলতে বলতে এখন আমরা বারোইহাট এসে পৌঁছাইলাম, আর এই সুযোগে সেন্ট মার্টিন বাসটি ওভারটেক হয়ে গেল। আমি আপনাদেরকে আগের ভিডিওগুলোতে প্রায় বলেছিলাম যে বাম দিকে চলে গেছে Khagrachari রাস্তা। সো অবশেষে আজকে আমরা সেই বাম দিকে রাস্তা ঘুরেই Khagrachari পথে আগাবো, আর সোজা রাস্তাতে চলে গেছে চট্টগ্রামের দিকে, যেখানে সেন্ট মার্টিন পরিবহনটি চলে যাচ্ছে। তো ভিউয়ার্স, অনেক অনেক বছর পর আমি Khagrachari যাচ্ছি, প্রায় 10 বছর পর। বারোইহাটের দিকে আমাদের বাসটি ফজরের নামাজের জন্য 10 মিনিটের ব্রেক দিয়েছে। আমার ভাগ্য সেদিন এতটাই ভালো ছিল যে আমি একেবারে যখন আলো ফুটে তখন আমি Khagrachari রাস্তায় ঢুকি। এখন আমরা কড়াইহাটের দিকে আগাচ্ছি, আর এই রাস্তাগুলো এখন বেশ অনেক সম্প্রসারণ হয়ে গেছে, কিন্তু আজ থেকে 10 বছর আগে কিন্তু রাস্তাটা বেশ সরু ছিল। এখন আমরা নয়াটিলা রোড অতিক্রম করব, আর এই নয়াটিলার রাস্তা হলো আমার দেখা সব থেকে ডেঞ্জারাস রোড, কেননা এই রাস্তাটা একে তো বেশ সরু, সেই সাথে রয়েছে অনেকগুলো বিপজ্জনক বাঁক এবং খাদ। সত্যি করে বলতে এই নয়াটিলার রাস্তার মতো ডেঞ্জারাস রাস্তা আমি বাংলাদেশে অন্য কোনো পার্বত্য জেলায় দেখিনি। আর তাছাড়া Khagrachari পুরো রাস্তাই অনেক ডেঞ্জারাস। আপনি রাঙামাটি কিংবা বান্দরবানের সাথে কম্প্যারিজন করেন, Khagrachari রাস্তা অনেক ডেঞ্জারাস। প্লাস পাহাড়ি রাস্তার ডিস্টেন্সের দিক দিয়ে কিন্তু খাগড়াছড়ির ডিস্টেন্সই বেশি, কেননা আপনি যদি ঢাকা থেকে Khagrachari যান আপনার 90 কিলোমিটার পাহাড়ি রাস্তায় ক্রস করে যাওয়া লাগবে, যেখানে রাঙামাটি কিংবা বান্দরবন গেলে আপনাদের মাত্র 15 থেকে 20 কিলোমিটার রাস্তা ক্রস করা লাগে। আর সেই সাথে রাঙামাটি বান্দরবানের রাস্তা বেশ চওড়া, আর এতগুলো বাঁক নেই অ্যাটলিস্ট খাগড়াছড়িতে যে পরিমাণ বাঁক আমি লক্ষ্য করেছি। এই জন্যই কি আর কি বলা, এই Khagrachari রোডই আমার দেখা সব থেকে ডেঞ্জারাস রোড। তো ভিউয়ার্স, আপনারা এই পাহাড়ি রাস্তার পথ চলা সৌন্দর্য উপভোগ করতে থাকুন, আর আমি চেষ্টা করেছি যে পাহাড়ি রাস্তার ভিডিও বেশি করে রাখার। আমরা এখন রামগড় চা বাগান এলাকা ক্রস করতেছি, আর এই চা বাগানটি মূলত চট্টগ্রাম জেলা ফটিকছড়ি উপজেলায় অবস্থিত। তবে রামগড় থেকে এই চা বাগানের ডিস্টেন্স কাছে হওয়ার কারণেই হয়তো এই চা বাগানের নাম রাখা হয়েছে রামগড় চা বাগান। তবে এই চা বাগানের রাস্তা দেখি বেশ চওড়া করেছে, আগে কিন্তু এত চওড়া ছিল না, অনেক সরু ছিল। আর এছাড়া খাগড়াছড়ির বেশ কয়েকটি পয়েন্ট আমি দেখছি যেখানে সুযোগ পেয়েছে তারা এরকম রাস্তা চওড়া রাখার চেষ্টা করেছে।
আমরা এখন রামগড় স্থলবন্দর এলাকাটি ক্রস করতেছি, আর এই জায়গাটি খুব সম্ভবত ইমিগ্রেশন পয়েন্ট। আর এটি কিন্তু নতুন, আগে কিন্তু এগুলো ছিল না, রিসেন্ট আর কি এগুলো করা হয়েছে। আমার হাতের বাম দিকের রাস্তাটা ঠিক চলে গিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের সাবরুম জেলার দিকে। আর এই জায়গায় নতুন একটি ব্রিজের কাজ করা হয়েছে। আগে এই ব্রিজটি ছিল না, এখন এই ব্রিজের মাধ্যমে খুব সহজে মানুষ ভারতের ত্রিপুরা রাজ্যে যেতে পারে। আমরা এখন রামগড় উপজেলা ক্রস করতেছি। আর এই রামগড়ে আমি একটা সময় থাকতাম। সত্যি করে বলতে কি, এই রামগড়ে আসার পর আমি একেবারে আবেগে আপ্লুত হয়ে পড়ি, কেননা এই জায়গায় আমি একটা সময় থাকতাম। আর এখন আপনারা আমার প্রাইমারি স্কুলটি দেখতে পারবেন, এই যে সবুজ রঙের, এটি হলো আমার প্রাইমারি স্কুল ছিল। ভিউয়ার্স, আপনাদেরকে কি আর বলবো, প্রায় 10 বছর পর আমি এই রামগড়ে পা দিই, এর মাঝে কিন্তু আমি আসিই নাই এখানে। এখন আমরা যে রাস্তাটি ক্রস করতেছি এই জায়গাটির নাম হলো কমপাড়া, আর এই জায়গায় ছিল আমার বাসা। ভিউয়ার্স, সত্যি করে বলতে যত পথ আগাচ্ছি ততই আমি আবেগে আপ্লুত হয়ে পড়তেছি। একটা সময় আমি এই পথেই চলাফেরা করতাম, এখানেই আড্ডা মারতাম, অথচ এই চেনা পরিচিত জায়গাটি আজ আমার অনেক অপরিচিত মনে হচ্ছে, কেন জানি। হাতের বাম দিকের গলির রাস্তাটি চলে গেছে আমার বাসার দিকে, আর এই জায়গাটির নাম হলো পাইলট বাগান, যেটি মূলত হর্টিকালচার সেন্টার বলেই আর কি পরিচিত। জীবনের সুন্দর সময়গুলো কাটিয়েছিলাম এই জায়গাতেই। আর ভিউয়ার্স, কি আর বলবো, সেদিন এই বাসটা যে পরিমাণ পোক তুলেছে না, একদম বনেট ভর্তি করে ফেলেছে। আমার খুব ইচ্ছে ছিল সামনে বনেটে গিয়ে আপনাদের পাহাড়ি রাস্তার ভিডিও করার, কিন্তু সেই সুযোগটি আমার ভালো মতো হয়নি, মূলত এইসব পোকযাত্রীর কারণে। আর তাছাড়া এই পোকযাত্রীরা বেশ কয়েকজন বমিও করেছিল, তাহলে বুঝতেছেন সিচুয়েশনটা কেমন একটা পরিস্থিতির মধ্যে ছিলাম যারা আমার সামনে বসেছে। অবশ্য এই নিয়ে আমি shyamoli nr travels গ্রুপে অভিযোগ করেছি, যার ফলে এই বাসের সুপারভাইজারের ডিউটি অফ হয়ে গেছে। তো আমি এই পোক ইস্যু নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না, যেহেতু সুপারভাইজার তার প্রাপ্য শাস্তিটি পেয়েছেন।
এখন আমরা খাগড়াছড়ির গুইমারা উপজেলা অবস্থান করতেছি, আর সেদিন ছিল গুইমারা হাট, আর এই পোকযাত্রীরা বেশিরভাগই গুইমারা নেমে যায়। তো একটি পর্যায়ে bus lover নিহাল ভাইয়ের সঙ্গে দেখা হয়, তার সঙ্গে দেখা করতে পেরে আমার খুব ভালো লেগেছে। আর viewers, I am extremely sorry যে ভিডিওটি একটু লো কোয়ালিটির হয়েছে, কেননা সেই সময় আমি একটু ইমব্যালেন্সড হয়ে পড়েছিলাম বলে ভিডিওটি একটু খারাপ এসেছে। এখন আমরা Khagrachari জেলার মাটিরাঙ্গা উপজেলা ক্রস করতেছি। এখন আমরা আলুটিলা পাহাড়ে উঠব। একটা সময় এই ব্রিজটি কিন্তু বেলি ব্রিজ ছিল, এখন আর সেই লোহার বেলি ব্রিজ নাই। তো ভিউয়ার্স, আস্তে আস্তে এখন আমরা আলুটিলা পাহাড়ে উঠতেছি। আর এই আলুটিলা মূলত Khagrachari সব থেকে বড় পাহাড়। ভিউয়ার্স, সেদিন আমার ভাগ্য এতটাই ভালো ছিল যে যাত্রাপথে কিন্তু আমরা বৃষ্টির দেখা পাই। আর পাহাড়ের বৃষ্টি মানে কিভাবে যে বোঝাই, আমার অনেক ভালো লাগে ভিউয়ার্স। চারিদিকের দৃশ্য এতটা সুন্দর হয়ে উঠেছে, আপনারা এই ভিডিওটি দেখে কিছুটা হলেও অনুমান করতেছে, এত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য আমি সেদিন উপভোগ করতে করতে যাচ্ছিলাম। তো আপনারা দেখতে থাকুন সেই মনোরম দৃশ্যগুলো।
এটাই সেই বিখ্যাত জায়গা যেখানে Khagrachari bus lover ভাইরা বাস লাভিং করে থাকেন। ঘড়িতে যখন 7:20 বাজে তখন আমি Khagrachari গেট ক্রস করি। তাহলে অফিসিয়ালিভাবে বলা যায় যে ঢাকা থেকে Khagrachari আসতে আমার টোটাল 7 ঘন্টা 15 মিনিটের মতো সময় লেগেছে।
এবার আসি এই বাস নিয়ে ভালো এবং খারাপ দিক নিয়ে। ভালো দিক বলতে এই বাসের পাইলটের ড্রাইভিং স্কিল ছিল এক কথায় পুরো অসাধারণ। আর এই বাসের ড্রাইভার আর সুপারভাইজারের বিহেভিয়ার বেশ অনেক ভালো পেয়েছি, বাট সুপারভাইজার ছিল একদম বেয়াদব। আর তাছাড়াও এই বাসের সিটগুলো বেশ আরামদায়কই ছিল। এখন যদি খারাপ দিকে আসি, প্রথমত বলবো বাসের কন্ডিশন খুব বেশি একটি ভালো ছিল না। আর তাছাড়াও এই বাসের পোক ইস্যু নিয়ে তো কথা বললামই, যা আমি shyamoli nr travels গ্রুপে পোস্ট দেওয়ার পর তারা এই সুপারভাইজারের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিয়েছে। সত্যি করে বলতে আজ থেকে 10 বছর আগে আমি shyamoli তে যে সার্ভিস পেয়েছি Khagrachari রুটে, বর্তমানে তার ধারে কাছেও নেই। শুধুমাত্র ড্রাইভিংটি ভালো ছিল বলে এই জার্নিটা আমি এনজয় করতে পেরেছি, আর তাছাড়া বেশিরভাগই আমি নেগেটিভ ইস্যু পেয়েছি। সো এখন যদি আমি রেটিংয়ে আসি, ড্রাইভিংয়ে আমি 10-এর ভিতর 9 দিব, আর সার্ভিসে আমি 10-এর ভিতর 6 দিব। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। আর এরকম ট্রাভেল রিলেটেড আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।